কর টি হেলথ অফিসার 10 দা নাগরিকের অ্যাপ্রিসিয়েশন সার্টিফিকেট বিতরক সো ইচিগোচি পন কমিউনিটি হেলথ অফিসার গৌতম মুখভাই গৌতমক ধন্যবাদ

तबले बेची बोल के ब्लॉक डेवलपमेंट ऑफिसर दामसारा नॉट डिप्रानी बोला गया ना जब अनुपम चाकमान गोल मेडल दे एप्लीकेशन सर्टिफिकेट या फिर सेक्टर बोला गया ना जब अनुपम चाकमान बोलो गोल मेडल एप्लीकेशन सर्टिफिकेट या फिर सेक्टर जब दोस्तों या फिर प्लेयर बोलो चाकमान तो बाकी प्लीज <laughs>

তা অভিযান যখন শুরু হয়েছিল তৎকালীন সময়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন শ্রী সাজু বাহেদ এ আইএস ধলাই ডিস্ট্রিক্টের তাহাতে গোল্ড মেডেল এবং

আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তথা রাজ্যের বানি মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা 보도록 করব। আমাদের সকলের পক্ষ থেকে তার বক্তব্য রাখার জন্য। যতন কুলামখা সবাইকে নমস্কার। আজকে এখানে সম্পূর্ণতা অভিযান যে সম্মান সমারোহ সেই উপলক্ষে আমাদের যে আজকের এই অনুষ্ঠান সেই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি প্ল্যানিং ডিপার্টমেন্টের এবং ফিনান্স ডিপার্টমেন্টের মাননীয় মন্ত্রী শ্রী প্রমোদজি সিংহ রায় মহোদয় একটু আগে ওনার মূল্যবান এবং বিস্তারিত আলোচনা আমাদের সামনে রেখেছেন এখানে উপস্থিত যিনি স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন সেক্রেটারি আর ডি ডিপার্টমেন্টে শ্রী অভিষেক সিং মহোদয় সেক্রেটারি প্ল্যানিং ডিপার্টমেন্টের শ্রী এলটি টি ডারলং মহোদয় সিও টি আর এল এম শ্রী চাকমা মহোদয় এখানে শ্রীমতী কুন্তল দাস এডিশনাল সেক্রেটারি আর ডি ডিপার্টমেন্টে এবং আমার সামনে জেলা পরিষদের সভাপতি গণ এখানে উপস্থিত আছেন সেক্রেটারি ডিফারেন্ট ডিপার্টমেন্টের যারা সেক্রেটারিগণ উপস্থিত ডাইরেক্টারস উপস্থিত আছেন এবং যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং কালেক্টরস এবং আর ডি ডিপার্টমেন্ট এবং অন্যান্য লাইন ডিপার্টমেন্টের যারা অফিসার্স উপস্থিত এবং এসএসজি যারা দিদিরা এখানে উপস্থিত এবং মিডিয়া বন্ধুরা সবাইকে আজকের এই সম্পূর্ণতা অভিযান সম্মান সমারোহতে উপস্থিত থাকার জন্য আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি সম্পূর্ণতা অভিযান অর্থাৎ অসম্পূর্ণ যাতে না থাকে তার জন্য এই অভিযান কোনো জায়গায় যেন খামতি না থাকে মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলেন যে সেচুরেশন আসতে হবে হানড্রেড পারসেন্ট সম্পূর্ণতা আসতে হবে সেই দিকে নজর রেখেই আজকের এই সম্পূর্ণতা অভিযান সম্মান সমারোহ যারা যেসব আমাদের যে প্রকল্পগুলো আছে যাই প্রকল্প থাকুক তার হান্ড্রেড পারসেন্ট যারা আর ডি ডিপার্টমেন্টের উদ্যোগে নীতি আয়োগের যে নীতি নির্দেশিকায় যেভাবে কাজগুলো করেছেন এখানকে অনেককে আমরা আজকে সম্মাননা করেছি এখানে সম্মান দিয়েছি আমরা তাদেরকে তো ধন্যবাদ দেবেই কিন্তু যারা এই কাজে সম্পূর্ণ যারা সম্মান পায়নি বা যাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়নি তারাও কিন্তু এই অভিযানের তারা সাফল্যর জন্য তারাও কিন্তু কৃতিত্বের অধিকারী আজকে এখানে এই অভিযান অর্থাৎ চিফ মিনিস্টার নবদিশা অভিযান এটা পঞ্চাশ কোটি টাকা এবং আশিটি ইন্টিগ্রেটেড ফার্মিং ক্লাস্টারের জন্য বত্রিশ কোটি টাকা অর্থাৎ সর্বমোট বিরাশি কোটি টাকার যে কর্মসূচি সেটা একটু আগে আমরা উদ্বোধন করলাম এটার মেইন লক্ষ্য কি যেখানে দরিদ্র প্রান্তিক পরিবারের যারা আছে লাস্ট মাইল যেটা আমার পূর্ব উক্তি বক্তা মাননীয় মন্ত্রী এখানে বলেছেন যে যারা একদম প্রান্তিক পরিবারের যারা এসজি গ্রুপের যারা এখনও এসজি গ্রুপের মধ্যে একটু আগে আমি একটা প্রোগ্রামে সকালে আমি গিয়েছিলাম সেখানে আমাকে বলা হয়েছে প্রায় নাইনটি ওয়ান থাউজেন্ড আমাদের এসএচজি গ্রুপ কিন্তু একটু আগে মাননীয় মন্ত্রী বাহাদুর বলছেন যে এখন যে প্রতিদিন বেড়ে যাচ্ছে একশো প্রায় এক লাখ আট হাজার এসএচজি গ্রুপ হয়েছে তারা যারা এখনও এসএচজি গ্রুপের মধ্যে যুক্ত হয়নি কিন্তু তাদেরও যাতে সোশিও ইকোনমিক্যাল স্ট্যাটাস বাড়ে তাদের জীবনমাত্রার যাতে মান উন্নয়ন হন তার জন্য এই অভিযানের লক্ষ্য এর যে অধীনে এখন পর্যন্ত চার লক্ষ চুরাশি হাজার মহিলা তিপ্পান্ন হাজার নয়শো একান্নটি স্বসহায়ক দলের সাথে যুক্ত কিন্তু অনেক কারণে বিভিন্ন কারণে এই সুযোগের যে সুযোগ নেওয়ার যে ব্যবস্থা সেটা কিন্তু অনেক নিতে পারেনি সেই কারণেই এই সহ সহায়ক দলের যারা বাইরে আছেন তাদেরকে এই অভিযানের মাধ্যমে তারাও যেন ওই বেনিফিটগুলো পায় সেই কারণে আজকের এই নবদিশা অভিযানের সূচনা চিফ মিনিস্টার নবদিশা অভিযানের সূচনা এখানে উল্লেখ্য ধলাই জেলার গঙ্গানগর ব্লক এবং নর্থ ডিস্ট্রিক্টের দশদা জেলে দশদা ব্লকের প্রায় চার হাজার যারা দরিদ্র পরিবার আছে তাদের উন্নতির জন্য আমরা একটা তৃপ্তি নামে একটা ছোট্ট প্রকল্প আমরা চালু করেছি সেটা হচ্ছে ত্রিপুরা রুরাল ইন্টারভেনশন প্রজেক্ট ফর ট্রান্সফরমেশন অ্যান্ড ইনক্লুজন ফর্ম হচ্ছে তৃপ্তি আমাদের রাজ্যে প্রায় ষোলোটি ব্লক যেমন রৈশাবাড়ি ডুম্বুরনগর গঙ্গানগর আম্বাসা সালেমা দুর্গা মনু ছা মনু দামছড়া দশদা তুলাশিকর মুঙ্গিয়াকামি করব কম্পি শিলাছড়ি এবং রূপাইছড়ি ব্লকের প্রায় দশ হাজার পরিবার তাদের উন্নতির জন্য এই চিফ মিনিস্টার নবদিশা অভিযানের যে সূচনা আজকে হলো সেখানে তাদের সেই সুযোগগুলো কিন্তু পাবে এখানে দু হাজার পঁচিশ ছাব্বিশ আমাদের মাননীয় যিনি প্ল্যানিংয়ের ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী উনি কিন্তু আবার ফিনান্স মিনিস্টারও ওনার উদ্যোগে এইবার বাজেটে এর জন্য পঞ্চাশ কোটি টাকা আমি একটু আগে বলেছি সেটা রাখা হয়েছে পাশাপাশি এখানে আশিটি যে ইন্টিগ্রেটেড ফার্মিং ক্লাস্টার অর্থাৎ আইএফসি যে সূচনা একটু আগে হল তাতে করে আটটি জেলায় আমরা আশিটি এই ধরনের আই এফ সেটারও স্থাপনে অনুমোদন দেওয়া হয়েছে এবং বাজেটে তার জন্য রাখা হয়েছে প্রায় বত্রিশ কোটি টাকা আমাদের সম্পূর্ণতা অভিযানে যে উল্লেখযোগ্য সাফল্য এবং সেখানে জেলাই হোক ব্লকেই হোক এবং যারা প্রথম সারি আমি একটু আগে যখন এখানে যাদেরকে সম্মাননা দিচ্ছিলাম একজন মহিলাকে দেখে আমার সেক্রেটারি মহোদয় বলছিলেন যে একদম মানে গ্রাসরুট লেভেলের কর্মী তো খুব ভালো লাগলো যে এই ধরনের কর্মীরা আজকে এখানে উৎসাহিত করা হলো ওনাদেরকে সম্মান দিয়ে এবং এই ধরনের যে আয়োজন সেটা ধলা এবং উত্তর ত্রিপুরায় আমাদের যে নীতি আয়োগ তারা তাদের যে ডিরেকশন সেই কারণে সেটা করা হয়েছিল এবং সেই অনুযায়ী আঠাইশ এবং উনত্রিশে জুলাই উত্তর ত্রিপুরা এবং ধলাই জেলায় এই অনুষ্ঠানের আয়োজন কিন্তু করা হয়েছিল আজ রাজ্য ভিত্তিক তার অনুষ্ঠান হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীজি আজকেও আপনারা এখানে যেহেতু আপনাদেরকে পেয়েছি আমি বলতে আমার দ্বিদানি একটু আগে প্রোগ্রাম থেকে আমি আসছি সেখানে যে আজকের দিনে পি এম কিষাণ দিবস কিন্তু পালন হচ্ছে এবং সরাসরি কাশি বিশ থেকে বুতাম টিপে সারা ভারতবর্ষের জন্য পনে চার লক্ষ কোটি টাকা অলরেডি কৃষকদের জন্য উনি ডিবিটির মাধ্যমে সরাসরি দিয়েছেন ত্রিপুরা রাজ্যে কত এলো তাহলে ত্রিপুরা রাজ্যে পঁয়তাল্লিশ কোটি তেতাল্লিশ লক্ষ চুয়াত্তর হাজার টাকা পেয়েছি আমরা এবং পি এম কিষাণ দিবস উদযাপনের অঙ্গ হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত যে এটা হচ্ছে বিশ কুড়ি তম কিস্তি প্রদান আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দেব এবং উনি আজকের যে ওখান থেকে ভাষণ দিচ্ছিলেন উনি বলছিলেন যে যখন জনধন প্রকল্প শুরু হয় এবং জিরো ব্যালেন্সে তখন কিন্তু অনেকে বিরোধীরা অনেক সময় কটাক্ষ করেছিল কিন্তু আজকে আমরা বুঝতে পারছি যে ডিবিটির মাধ্যমে মাঝখানে কোনো দালাল নেই আগে একশো টাকা দিলে তৎকালীন সময়ে যে প্রধানমন্ত্রী উনি বলেছেন একশো টাকা দিলে আস্তে আস্তে যখন পৌঁছয় যারা বেনিফিশিয়ারি পঁচিশ টাকায় পৌঁছায় এরকমও বলা হয়েছে আর আজকে হানড্রেড মানে হানড্রেড এবং সেটা একমাত্র এই ডিবিটির কারণে সেটা সম্ভব হয়েছে এবং এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট যাদের ছিল না আজকে ব্যাংক ব্যাঙ্ক অ্যাকাউন্টও তাদের এই জনধন যোজনায় সেখানে প্রায় পঞ্চ ফিফটি ফাইভ করোর ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা হয়েছে আজকে আমি শুনে অবাক হয়ে গেলাম উনি এত ছোট ছোট জিনিস উনি বলছিলেন যে দশ বছর যখন পূর্ণ হয় যখন উনি শুরু করেছেন দশ বছর পূর্ণ হলে বা এখনও যারা মানে এর আগেও যারা করেছেন তাহলে তাদের কে ওয়াইসির কিন্তু লাগবে তো উনি ব্যাংকের যারা অফিসার আরবিআই থেকে আরম্ভ করে অন্যান্য ব্যাঙ্ক ওনাদেরকে বললেন যে গ্রামীণ লোক কোথায় যাবে ব্যাংকে আপনারা বরং একটা ব্যবস্থা করুন একটা মেকানিজম স্টার্ট করুন তো ওনার আহ্বানে সারা দিয়ে সমস্ত জায়গায় গ্রামে গ্রামে জিপির মধ্যে গিয়ে সেখানে ক্যাম্প করে সমস্ত যারা এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট করেছেন তাদেরকে কে ওয়াইসি দেওয়ার সুবিধা করেছেন এ হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীজি সেখানে উনি বলেছেন যারা প্রান্তিক ব্যক্তি তাদের কাছে আমাদের সবসময় সব বেনিফিশিয়ারি আমরা যেগুলো করছি তার হান্ড্রেড পার্সেন্ট যাতে সেখানে পৌঁছায় নীতি আয়োগ চারই জুলাই থেকে ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত দু হাজার চব্বিশ তিন মাস ব্যাপী এই অভিযানের সূচনা করেছিল এবং ছটা প্যারামিটার এর জন্য দেওয়া হয়েছে এরম গেলাম আর গেলাম গিয়ে শুধু উঠে উঠিয়ে নিয়ে আসলাম সব সেরকম না ছটা মূল সূচকের যাতে হানড্রেড পার্সেন্ট সফলতা হয় তার কথা উনি বলেছেন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে সারা দেশে সম্পূর্ণতা অভিযানে সিলেক্ট করেছে একশো বারোটি অ্যাসপিরেশনাল জেলা এবং পাঁচশোটি অ্যাসপিরেশনাল ব্লক এবং ছটি মূল সূচক সেখানে রাখা হয়েছে এবং ব্লকের জন্য কি কি মূল কী কী বিষয় রেখেছেন এক নম্বর হচ্ছে ফার্স্ট ট্রাইমেস্টারে যারা মহিলারা আছেন তাদের প্রথম ত্রাইমাসিক যে প্রসব প্রেগনেন্সি যখন থাকে সেখানে রেজিস্টার করার পরে কত শতকরা হারে কতজন তার প্রি নেটাল কেয়ার পেয়েছে সেটাকে জানা দু নম্বর হচ্ছে যারা ডায়াবেটিস আছে ব্লকে সেখানে শতকরা হারে কতজন ডায়াবেটিসের জন্য ডাক্তারবাবুরা পরীক্ষা করেছে বা স্বাস্থ্য বিভাগ থেকে পরীক্ষা করেছে যেখানে হাইপার টেনশনের বিষয় আছে হাইপার টেনশন নিয়ে আমরা জানি যে নন কমিউনিকেবল ডিজিজ তার দিকেও নজর রাখা হচ্ছে যে প্রতিটা ব্লকের জনসংখ্যার নিরিখে কতজন ডায়াবেটি এই হাইপার টেনশনে সেখানে পরীক্ষা করা হয়েছে আইসিডিএস কর্মসূচিতে আমরা দেখেছি গর্ভবতী মহিলারা যারা পুষ্টি গ্রহণ করে তাদেরকেও মানে এই প্যারামিটারে আসতে হবে কত পার্সেন্ট দেওয়া ওনাদেরকে সহায়তা করেছে হেলথ কার্ড নিয়ে আমরা কথা বলছি হেলথ কার্ড যারা কৃষকদের জন্য সেখানেও প্রতিটা ব্লকে কত পার্সেন্টেজ যারা এসএচ জি এই হেলথ কার্ড আমরা দিয়েছি এবং রিভলভিং ফান্ড যাদের দেওয়া হয় এখানে এসএচি গ্রুপের যারা আছেন তারা ভালো বুঝবেন আগামী দিনে যাদেরকে নতুনভাবে নতুন ভাবে এখানে যুক্ত করা হয় বা যারা আগে নিয়েছেন সেখানেও প্রতিটা ব্লকে শতকরা হারে কতজনকে দেওয়া হয়েছে সেটারও মানে সেই যে মূল যে ছটি তার মধ্যে নেওয়া হয়েছে এখানে জেলা যদি আমরা বলি একটা তো হচ্ছে আবার হচ্ছে জেলা সেখানে আবার ছটা পয়েন্ট সেখানে এন্টিন্যাটাল কেয়ার তো আছে তার শতকরা পার্সেন্টেজ আবার আইসিডিএস এ পুষ্টিগ্রহী মহিলা এখানে টিকা যারা নিচ্ছেন সম্পূর্ণ টিকা ন থেকে এগারো মাস বয়সে যারা শিশুরা আছেন তাদের কত পার্সেন্টেজ সেখানে কভার হলো সেটার হিসাব সয়েল হেলথ কার্ড যেটা একটু আগে বললাম সেটা তো আছে আবার স্কুলে মাধ্যমিক স্তরে যেসব স্কুল আছে সেখানে বিদ্যুতের ব্যবস্থা হান্ড্রেড পার্সেন্টের থেকে কত পার্সেন্টেজ হান্ড্রেড পার্সেন্ট কিন্তু স্কুলে বিদ্যুৎ নেই মুখ নেই তো এগুলোর মানে আমাদের হান্ড্রেড পার্সেন্ট সব জায়গায় কারেন্ট আছে না আছে না তারও খবর রাখতে হবে এক মাসের মধ্যে অনেক সময় স্কুল শুরু হয় এখানে সাংবাদিক বন্ধুরা আছেন মাঝে মাঝে পেপারে আসে এখনো স্কুল শুরু হলো কিন্তু বই এখনো বিতরণ হয়নি তো এর জন্য মনিটরিং আছে

আমরা ব্যবহার করে একটা পার্মানেন্ট যাতে নিজেদের সেলফ রিলায়েন্ট হয়ে সেই ব্যবস্থার জন্য এই যে কর্মসূচি সেটা রাখা হয়েছে চ্যাম্পিয়ন্স অফ চেঞ্জ নামে একটি পাবলিক ডোমেন এক্সপ্রেশনাল জেলাগুলো এখানে সাফল্য পাচ্ছে সেই বিষয়ে আমার কাছে খবর আছে আমরা যে অনগ্রসর যে ব্লক এলাকায় যারা নাগরিকরা আছেন তাদের আমরা চাই যে তাদের আর্থসামাজিক উন্নয়ন হোক গুণগত উন্নয়ন হোক এবং তাদের পরিবর্তন হোক এবং মনিটরিং ইজ ভেরি ইম্পর্টেন্ট এভরি যে কোনো জায়গায় সরকারের যে কোনো প্রকল্প যাই আমরা করি মনিটরিং খুব ইম্পর্টেন্ট এবং যেখানে ফারাক আছে সেগুলো দূর করার জন্যই আজকের যে এখানে এই অসম্পূর্ণকে সম্পূর্ণতার যে অভিযান এখানে চলছে সেটা খুবই প্রয়োজন আমাদের প্রত্যেকটি ব্লকের যে সামাজিক যে ইন্টিগ্রেটরগুলো এখানে রাখা হয়েছে সমস্ত ডিপার্টমেন্টগুলো আমি অলরেডি এখানে একটু আগে বলেছি স্বাস্থ্য পুষ্টি শিক্ষা কৃষি ও কৃষি সংকল্প বিষয় এবং সামাজিক উন্নয়নের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এখানে বিশেষ করে আমি একটু আগে দেখছিলাম আমাদের যারা নতুনভাবে নতুন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কালেক্টররা গেছেন বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু কাজটা কিন্তু এর আগে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরাই করেছেন তো আমি বলছিলাম জিজ্ঞেস করছিলাম সেক্রেটারি মহোদয় আর উনি তো কিছুদিন আগে গেলেন বলেন আমরা উনাদের ওনাদেরকেও দেব তো ওনাদেরকেও আমি মানে দেওয়াতে এখানেও কিন্তু যাতে অসম্পূর্ণতা না থাকে সম্পূর্ণতা যাতে আসে সেই কাজটা করার জন্য আমি আরডি ডিপার্টমেন্টকে ধন্যবাদ দেব এটা মনে হচ্ছিল যে একটা মানে মিসিং সামথিং তো সেই কাজটাও ওনারা করেছেন আজকে এই কর্মসূচিতে যে আমাদের তিনটি ব্লকের যে গঙ্গানগর উত্তর জেলার দশ দাম দামছড়া ব্লকে আমার পূর্ববর্তী বক্তা এই বিষয়ে আলোচনা রেখেছেন যে এই কর্মসূচিতে প্রায় ফোরটি পারফরমেন্স ইন্ডিকেটার রয়েছে এবং পাঁচটি মুখ্য আর্থ সামাজিক উন্নয়নের উপর যেগুলো অলরেডি বললাম পাশাপাশি মোটামুটি এইগুলোর উপরেই জোর দেওয়া হয়েছে আমি আজকে এই সম্পূর্ণতা অভিযানে যারা উপস্থিত হয়েছেন একটা জিনিস আমি দেখলাম যে এখানে আমরা বারবার যেটা আমরা জোর দিচ্ছি গতকালও আমরা আমাদের যে কেবিনেটে আমরা ডিসিশন নিয়েছি যারা আমাদের সমাজপতিরা আছেন সেখানে সমাজপতিদের এত কাজ ওনারা করেন প্রায় দশটা যে জাতি জনগোষ্ঠী আছে তাদেরকে এতদিন ধরে দেওয়া হচ্ছিল তাদেরকে সাম্মানিক দু হাজার টাকা করে দিচ্ছিল তা আমরা বললাম যে না এখানে আরেকটা জিনিস যেটা দেখলাম যে সাম্মানিক দিতে গিয়ে অনেকে আছে রিটায়ার্ড অফিসার তারাও ওখানে কারণ এটা সার্কুলার অবস্থায় সেই সমাজপতি হয় তা আমরা ডিসিশন নিলাম যে না যারা যদি সে যদি আপনার কোনো ফাইন্যান্সিয়াল বেনিফিট সরকার থেকে পায়ও চাকরিতেও থাকে কেন আমরা দেব না তো আমরা ডিসিশন নিলাম এখন দু হাজার থেকে পাঁচ হাজার করলাম এবং আমরা দেখলাম এতে করে অলরেডি যারা পাচ্ছিল না তারা তো পাবেই আমরা একটা সাময়িকভাবে আমরা একটা ডিসিশন নিয়েছি যে উনিশটা জাতি গোষ্ঠী আছে কিন্তু সাব ট্রাইবস কিন্তু অনেক আছে আরও তো এবং রেজিস্টার্ড কিন্তু সাব ট্রাইবস এবং ট্রাইবেল আছে আজকে এখানে আমি যখন এখানে যাদেরকে আমরা সম্মান প্রদর্শন করছিলাম এখানে সম্মানিত করছিলাম বেশিরভাগই জনজাতি গোষ্ঠীর মেয়েরা এখানে এসছে তা আমি ভাবছিলাম যে আমাদের এখানে জাতি জনজাতির যে একটা মানে মেলবন্ধন সেখানে কেউ যাতে পিছিয়ে না থাকে এবং আমাদের মধ্যে যে একটা আর্থিক রিলেশন তার জন্য আমরা এই যে কাজটা আমরা যাতে অন্যান্য সব সাব ট্রাইবসেরও যারা যারা সমাজপতি আছে বা অনেক জায়গায় সমাজপতির সিস্টেম নেই বা কিন্তু যিনি ওইখানে প্রধান সেইভাবে তাদেরকেও সম্মান দেওয়া যায় কি না সেই বিষয়ে আমাদের অলরেডি একটা সিদ্ধান্ত আমরা নেব আগামী দিন আমাদের সমস্ত চিফ সেক্রেটারি মহোদয়কে আমি বলেছি ডিএম সাহেবদের বলেছেন যে সমস্ত নাম নেওয়ার জন্য তো সেই কাজটা করব এবং আপনারা জানেন কিছুদিন আগে দু হাজার পাঁচে যারা জনজাতিদের দেখার জন্য প্রপারলি কোনো অফিসার ছিল না এবং সেটা উঠিয়ে দেওয়া হয়েছিল সেটাকে আগে আমি নতুন করে আমরা ঘোষণা দিয়েছি সমস্ত সাব ডিভিশন এবং ডিস্ট্রিক্টে পার্টিকুলারলি যে জনজাতিদের নোডাল যে অফিসার জনজাতিদের দেখার জন্য সেটাও আমি ঘোষণা করেছি আমার খুব ভালো লাগছে এখানে আজকে যারা জনজাতি গোষ্ঠীর যারা এখানে যাদেরকে আমরা সম্মানিত করেছি তাদেরকে দিতে পেরে আমি আশা করি যে আমরা যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আগামী দিন আমরা সবাই মিলে করতে যাচ্ছি সেটা এই ধরনের কর্মসূচির মাধ্যমে আগামী দিন যে অসম্পূর্ণতার থেকে সম্পূর্ণতা আসবে এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি নমস্কার জয় হিন্দ